Hello everyone, welcome to Mampi Rasoi চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। বন্ধুরা আজকে বানাবো ঘরোয়া পদ্ধতিতে পিৎজা। বন্ধুরা মাত্র দশ মিনিটে বানিয়ে দেখাবো তোমাদেরকে pizza recipe. যাদের ঘরে বাচ্চারা পিৎজার জন্য বায়না করে তাদের জন্য অনেক এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা মজা করে খাবে। বন্ধুরা চলো কী কী উপকরণ দিয়ে এই পিৎজা রেসিপিটি তৈরি করি আমি মাত্র দশ মিনিটে। এখানে বন্ধুরা দুটো ডিম নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ টুকরো, এ পর্যায়ে দিয়েছি কাঁচা লঙ্কা একটি, তারপরে দিয়েছি হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। এটাকে ভালোভাবে ফেটে নেবেন। এ পর্যায়ে বন্ধুরা আমি দশ টাকার ম্যাগি দিয়ে এই পিৎজা রেসিপিটি বানাবো। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, ছোট বড় সবার ভালো লাগবে। এরকম মার্কেটে সব সময় পিৎজা তো আর পাওয়া যায় না, বাচ্চারা বায়না করে বন্ধুরা, এই জন্য এই রেসিপিটি আমি বানিয়েছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর খেতে দুর্দান্ত স্বাদেরও হয় বন্ধুরা, একবার বাসায় ট্রাই করে দেখবেন বিশ্বাস না হলে। এইভাবে আমি ম্যাগিটিকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আর ম্যাগির যে মশলাটা আছে সেটা দিয়ে একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে এটাকে এখন আমি তুলে নিচ্ছি। এ পর্যায়ে বন্ধুরা যে ডিম ডিমের আমি বাট এটা বাটারটা বানিয়ে রেখেছিলাম সেতে এখন দিয়ে দিলাম আমি ম্যাগিটাকে। দিয়ে ভালোভাবে ফেটে নিতে হবে যাতে সব মশলা ম্যাগির ভিতরে অ্যাড হয়। এইভাবে ফেটে নেবেন মাত্র এক মিনিটের মতো। এ পর্যায়ে বন্ধুরা আমি এখানে সাদা তেল অ্যাড করেছি একটুখানি। এক মিনিটের মতো কড়াইটাকে গরম করে নেবেন। এ পর্যায়ে যে বাটারটা আমি রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এইভাবে পিৎজাটি বানালে দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। এখন আমি ভালোভাবে এটাকে ঢাকনা দিয়ে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এবারে আমি পাল্টিয়ে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে এখন বন্ধ রাখবেন। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে সাজিয়ে নেব। এইভাবে ক্যাপসিকামগুলো দিয়ে দিবেন। এইভাবে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন বা বড়োদেরকে বানিয়ে দেন বুঝতেই পারবে না যে এটি ম্যাগি দিয়ে পিৎজা বানানো হয়েছে।
আমার বাচ্চারা তো বুঝতেই পায়নি যে আমি এটা কি দিয়ে বানিয়েছি। বন্ধুরা, এখন আমি পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে চিজ দিয়ে দিচ্ছি। চিজটা একটু বেশি করে দেবেন, তাহলে খেতে দুর্দান্ত স্বাদের হবে এবং ইউনিক এই রেসিপিটি। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি টমেটো সস উপরে দিয়ে এটাকে আমি মাত্র দু মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। গ্যাসটাকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন। এখন আমার পিৎজা রেসিপিটি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি অনেক কষ্ট করে তৈরি করি বন্ধুরা, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারের মতো আসি।